আজকের ভিডিওটা মিস করলে সারা জীবন আফসোস করতে হবে আপনাকে, কারণ আজকের খবর শুধু সুখবর নয়, এক একটা খবর আপনার জীবন বদলে দিতে পারে। প্রথমেই বড় ঘোষণা, জব কার্ড থাকলেই এবার পাবেন একেবারে ১৮,০০০ টাকা নগদ মোদির তরফ থেকে। এটা শুধু একটা সুযোগ নয়, বহু পরিবারের কাছে সত্যিই ভরসার আলো। পাশাপাশি রাজ্যের গ্রুপ ডি কর্মীদের ভাতা বেড়ে গেল ৫,০০০ টাকা, যা ইতিমধ্যেই কার্যকর। এমনকি আমাদের রাজ্যের মহিলাদের জন্যেও রয়েছে চমকপ্রদ খবর। মা বোনেদের লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ছে ২১০০ টাকা পর্যন্ত, যা সরাসরি আর্থিক স্বস্তি এনে দেবে। শুধু তাই নয়, তরুণ প্রজন্মের জন্য সরকারের উদ্যোগ ফ্রি সিএসসি ট্রেনিং আর সার্টিফিকেট, যার মাধ্যমে মাসে ৩০,০০০ টাকা পর্যন্ত আয়ের পথ খুলে যাচ্ছে। আর শেষে আছে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, এটিএম থেকে বেশি টাকা তুললেই আপনার অ্যাকাউন্ট মুহূর্তে ফাঁকা হয়ে যেতে পারে, তাই সচেতন থাকাই একমাত্র উপায়। এই খবরগুলো প্রতিটাই গুরুত্বপূর্ণ, প্রতিটাই আপনার জীবনের সঙ্গে যুক্ত। তাই শুরু করার আগে বলবো, ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, একটি লাইক দিন, চারপাশে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এবং প্রশ্ন রইল আপনাদের কাছে, আজকের খবরগুলোর মধ্যে কোনটা আপনার জীবনে সবচেয়ে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে হচ্ছে, কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, জব কার্ড থাকলে পাবেন ১৮,০০০ টাকা পর্যন্ত সহায়তা, সঙ্গে বহু সুবিধাও, আবেদন করুন। তো ভারতের অসংগঠিত খাতের শ্রমজীবীদের জন্য কেন্দ্র সরকার এক অসাধারণ সুযোগ ঘোষণা করেছে। সরকারের জব কার্ড যোজনা ২০২৫ নামক এই প্রকল্পের মাধ্যমে মহিলা শ্রমিকরা ১৮,০০০ টাকা এবং পুরুষ শ্রমিকরা ১৩,০০০ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতে চলেছেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, যেখানে বলা হয়েছে যাদের কাছে জব কার্ড রয়েছে তারা এই সুবিধা পেতে পারেন। বিশেষ করে শ্রমজীবী মানুষের দৈনন্দিন জীবনে বড় স্বস্তি আনতে এবং এমনই তাদের আর্থিক সুরক্ষা দিতে চালু করা হয়েছে। আসুন তাহলে বিস্তারিতভাবে জেনে নেই এই জব কার্ড যোজনার যোগ্যতা কি লাগবে, প্রয়োজনীয় কাগজপত্র, আবেদন পদ্ধতি এবং টাকা কবে এবং কিভাবে পাবেন। সরকারের জব কার্ড যোজনা হলো একটি সরকার অনুমোদিত যোজনা, যা মূলত অসংগঠিত খাতে কাজ করা শ্রমিকদের জন্য আনা হয়েছে। এই যোজনার মাধ্যমে শ্রমিকদের আর্থিক সহায়তা, স্বাস্থ্য এবং সামাজিক নিরাপত্তা সুনিশ্চিত করা থাকে। এই যোজনার অধীনে শ্রমিকরা নথিভুক্ত হলে সরকার তাদের নানা সুবিধা দেবে, যেমন আর্থিক সাহায্য, বীমা সুরক্ষার সুবিধা, স্কলারশিপের সুবিধা, গৃহ নির্মাণে সাহায্য করবে ইত্যাদি সুবিধা প্রদান করা হয়। ২০২৫ সালে সরকার এই যোজনা নতুন আপডেট এনেছে, যার ফলে মহিলা এবং পুরুষ শ্রমিকরা সরাসরি এককালীন আর্থিক অনুদান পেতে পারেন। জব কার্ড যোজনা ২০২৫ অনুযায়ী মহিলা শ্রমিকদের ১৮,০০০ টাকা এককালীন অর্থ সহায়তা করা হবে, পুরুষ শ্রমিকদের ১৩,০০০ টাকা এককালীন অর্থ সহায়তা করা হবে। এই সাহায্য ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতিতে সরাসরি আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করবে, অর্থাৎ কোনো দালাল, লাইনে দাঁড়ানো বা কাগজপত্র জমা দিয়ে ঘোরাঘুরি করার দরকার নেই। এই যোজনার সুবিধা শুধু তাদেরই জন্য যারা নির্দিষ্ট কিছু যোগ্যতা শর্ত পূরণ করবে। অবশ্যই আবেদনকারী ভারতের নাগরিক হতে হবে, আবেদনকারীর জব কার্ড থাকা দরকার, শ্রমিকটি অসংগঠিত খাতে কর্মরত হতে হবে, যেমন দিনমজুর, নির্মাণ শ্রমিক, ইটভাটা শ্রমিক, গৃহকর্মী ইত্যাদি অন্যান্য কাজ।
আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্ট ডিবিটির সঙ্গে সংযুক্ত থাকা দরকার। আবেদনকারীর বয়স 18 থেকে 60 বছরের মধ্যে থাকতে হবে। নিম্নলিখিত নথিগুলি আবেদন করার সময় প্রয়োজন, যেমন job card, Aadhaar card, ration card, bank পাসবইয়ের কপি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, মোবাইল নম্বর, আয়ের প্রমাণ এবং ইত্যাদি। জব কার্ড যোজনা 2025-এর আবেদন আপনি অনলাইনে খুব সহজেই করতে পারবেন। সরকারি অনলাইন পোর্টাল যেমন ইশ্রম পোর্টাল বা রাজ্যের শ্রম দপ্তরের ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। এছাড়া সিএসসির মাধ্যমে আপনি অফলাইনেও আবেদন জানাতে পারবেন। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, লক্ষ্মীর ভান্ডারের ভাতা বেড়ে হবে 2100 টাকা, তুঙ্গে জল্পনা। তো পশ্চিমবঙ্গ সরকার যে সমস্ত বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প এনেছেন রাজ্যবাসীদের জন্য, তাদের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার। রাজ্যের মহিলাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা ভীষণভাবে উপকৃত হচ্ছেন। বর্তমানে এই প্রকল্পের ভাতার পরিমাণ নিয়ে রাজ্য জুড়ে আলোচনা চলছে। দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়তে পারে, তবে অবশেষে শোনা যাচ্ছে এবার মহিলাদের ভাতা বাড়িয়ে 2100 টাকা করার প্রস্তাব রয়েছে। আপনি যদি রাজ্যের মহিলা হয়ে থাকেন এবং এই লক্ষ্মীর ভান্ডার পেয়ে থাকেন, তাহলে আপনারও উপকার হতে পারে। প্রথমে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হতো 500 টাকা এবং 1000 টাকা করে। পরবর্তীকালে ভাতার পরিমাণ বাড়ানো হয় এবং এখন এই প্রকল্পের অধীনে সাধারণ শ্রেণীর মহিলারা পান প্রতি মাসে 1000 টাকা, তপশিলি জাতি, তপশিলি উপজাতি শ্রেণীর মহিলারা পান প্রতি মাসে 1200 টাকা। খবর অনুযায়ী আসন্ন দিনে এই ভাতা বাড়িয়ে প্রতি মাসে 2100 টাকা পর্যন্ত করার চিন্তাভাবনা চলছে। যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পান তাদের জন্য অবশ্যই এটি বিশাল বড় একটি ঘোষণা। ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডারে আবার 72,000 নতুন মহিলাদের যুক্ত করা হয়েছে, যারা নতুন করে এই লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন। তাই লক্ষ্মীর ভান্ডারে টাকা বৃদ্ধি হলে সকলেই উপকৃত হবেন, তবে শর্ত সাপেক্ষে এই বাড়তি টাকা দেওয়া হবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, এটিএম থেকে বেশি টাকা তুললেই বিপদ, মুহূর্তেই শূন্য হতে পারে ব্যাংক অ্যাকাউন্ট। তো ব্যাংকে গিয়ে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে টাকা তোলার দিন এখন অতীত। এখনকার আধুনিক জীবনযাত্রায় এটিএমই ভরসা। হাতে ক্যাশ নেই তো এটিএমে যাও, ব্যাস। কিন্তু এই এটিএম ব্যবহারের নতুন কিছু নিয়ম চালু করেছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। আর এই নিয়ম না মানলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট শূন্য হতেও বেশি সময় লাগবে না। নতুন নিয়ম অনুযায়ী প্রতি মাসে এটিএম থেকে টাকা তোলার একটি নির্দিষ্ট সীমা বেঁধে দেওয়া হয়েছে। দেশের বড় বড় শহর বা মেট্রো সিটিগুলিতে এই সীমা সর্বোচ্চ তিনবার। এই তিনবারের মধ্যে টাকা তোলা, ব্যালেন্স চেক, মিনি স্টেটমেন্ট ইত্যাদি সবই ধরা হবে। অন্যদিকে নন মেট্রো শহরগুলিতে এই সুবিধা কিছুটা বেশি, পাঁচবার পর্যন্ত। তবে এই নির্দিষ্ট সীমা অতিক্রম করলেই বিপদ। প্রতিবার লেনদেনের জন্য আপনার ব্যাংক থেকে অতিরিক্ত চার্জ কাটা হবে, আর এই চার্জের পরিমাণ সর্বাধিক 23 টাকা পর্যন্ত হতে পারে। সঙ্গে যুক্ত হবে জিএসটি। যদিও এটিএম এর মাধ্যমে টাকা জমা করলে কোনো বাড়তি চার্জ দিতে হবে না, তবে মনে রাখবেন, মাসিক ক্যাশ তোলার সীমা পেরোলে চার্জ কাটা বাধ্যতামূলক। শুধু তাই নয়, কালো টাকা নিয়ন্ত্রণে আনতে এটিএম লেনদেন সংক্রান্ত নতুন কিছু নিয়মও চালু করেছে আরবিআই। এখন কোনো অর্থবর্ষে যদি 20 লক্ষ টাকার বেশি নগদ লেনদেন করা হয়, তাহলে ব্যাংকও তার তথ্য সংগ্রহ করবে। এই ধরনের লেনদেনের ক্ষেত্রে প্যান কার্ড এবং আধার কার্ড দেখানো বাধ্যতামূলক করেছে আরবিআই। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের ভাতা বেড়ে ৫,০০০ ঘোষণা করল নবান্ন, কার্যকর ১ আগস্ট থেকেই। তো চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের ভাতা বাড়ালো নবান্ন। আগে ভাতা ছিল ২,০০০ টাকা, এখন তা বেড়ে হলো ৫,০০০ টাকা। অর্থ দপ্তর ইতিমধ্যে বিজ্ঞপ্তি দিয়ে এই ঘোষণা করেছে। এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে চলতি বছরের ১ আগস্ট থেকে। অর্থ দপ্তরের তরফ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, গ্রুপ ডি ক্যাটাগরির পার্ট টাইম কর্মীরা যারা সারা বছর বা বছরের নির্দিষ্ট সময়ে কাজ করেন এবং যাদের ভাতা দেওয়া হয় কন্টিনজেন্সি খাত থেকে, তাদের মাসিক প্রাপ্য এখন থেকে নির্দিষ্ট করা হলো ৫,০০০ টাকা। এর বাইরে অন্য কোনো ভাতা বা ভিন্ন সুবিধা মিলবে না। রাজ্য সরকারের তরফে আরও জানানো হয়েছে, ২০২২ সালের ২৯শে নভেম্বর যে শর্তাবলী নির্ধারিত হয়েছিল তার কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ পুরনো সব নিয়ম অপরিবর্তিত থাকবে। শুধুমাত্র মাসিক ভাতার পরিমাণ বেড়ে দাঁড়ালো ৫,০০০। বিজ্ঞপ্তিতে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, এই সিদ্ধান্ত কার্যকর হলো ১ আগস্ট ২০২৫ থেকে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। কেন্দ্র সরকার দিচ্ছে ফ্রি সিএসসি ট্রেনিং এবং সার্টিফিকেট, সঙ্গে মাসে ৩০,০০০ টাকা। তো বর্তমানে বেকার যুবক যুবতীদের সংখ্যা দিনের পর দিন বেড়েই যাচ্ছে, তাই ভালো কোনো কাজের সন্ধান সকলেই খুঁজছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে দারুণ একটি বিজনেস আইডিয়া, যেখান থেকে আপনি প্রতি মাসে বিনা খরচে ২৫ থেকে ৩০ হাজার টাকা উপার্জন করতে পারবেন। এই প্রেক্ষাপটে কেন্দ্র সরকার নিয়ে এসেছে সিএসসি বিজনেস আইডিয়া ২০২৫ নামক এক নতুন উদ্যোগ। আপনি যদি এখনও এই ব্যাপারে না শুনে থাকেন, তাহলে অবশ্যই বিস্তারিতভাবে জেনে নিতে পারেন। এর মাধ্যমে দেশের প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে শুরু করে শহরের যুব সমাজকে বিনামূল্যে ট্রেনিং এবং সরকারি স্বীকৃত সার্টিফিকেট দেওয়া হবে। এছাড়াও প্রশিক্ষণ চলাকালীন ৩০,০০০ টাকা দেওয়া হবে। কেন্দ্র সরকারের তরফ থেকে বিনামূল্যে ট্রেনিং দেওয়া হয় এবং শুধু তাই নয়, সফলভাবে এই প্রশিক্ষণ সম্পূর্ণ করলে মাসে গড়ে ২৫ থেকে ৩০ হাজার টাকা পর্যন্ত আয়ের সুযোগ তৈরি হবে। তাই বেকার না থেকে অবশ্যই এই প্রশিক্ষণে অংশগ্রহণ করুন এবং নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। সিএসসির পূর্ণরূপ হলো কমন সার্ভিস সেন্টার। কেন্দ্র সরকারের তরফ থেকে এখানে যেহেতু প্রশিক্ষণ দেওয়া হয়, তাই এটি অবশ্যই এক ধরনের সরকারি অনুমোদিত পরিষেবা কেন্দ্র, যেখানে সাধারণ মানুষ ডিজিটাল পদ্ধতিতে নানা সরকারি এবং প্রাইভেট কাজ করতে পারেন। এখানে সমস্ত ধরনের ডিজিটাল কাজকর্ম করা হয়, অনেকটা সাইবার ক্যাফের মতো, তবে আরও আধুনিক এবং বিশ্বাসযোগ্য। এখানে সমস্ত ধরনের কাজ করা হয় এবং এখান থেকে যদি আপনি কোনো কিছুর জন্য অ্যাপ্লাই করেন, তাহলে সেটি ভুল হওয়ার চান্স কম এবং যে কোনো প্রকল্পে অ্যাপ্লাই করলে টাকা ঢোকার সম্ভাবনা সব থেকে বেশি। এই কেন্দ্রগুলির মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি পরিষেবা দেওয়া হয়, যেমন আধার কার্ড, প্যান কার্ড সংক্রান্ত যাবতীয় কাজ, সরকারি ভাতা বা স্কলারশিপের আবেদন, কৃষি প্রকল্পের রেজিস্ট্রেশন এবং কৃষকদের জন্য সমস্ত সরকারি প্রকল্পের আবেদন, পেনশন বা বীমা সংক্রান্ত কাজ, কলেজে ভর্তি বা চাকরির আবেদন। অর্থাৎ একটি সিএসসি সেন্টার হলো ডিজিটাল পরিষেবার এক ছাতার তলায় সমাধান। এছাড়াও এখানে আগে প্রশিক্ষণ দেওয়ানো হয় যাতে কোনো কাজকর্ম ভুল না হয় এবং কিভাবে সঠিক পদ্ধতিতে আবেদন করা যায়। তাই আপনি কেন্দ্র সরকারের তরফ থেকে এই প্রশিক্ষণ গ্রহণ করে প্রতি মাসে মোটা টাকা উপার্জন করতে পারবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম জব কার্ডের টাকায় নতুন আর্থিক স্বস্তি, গ্রুপ ডি কর্মীদের ভাতা বৃদ্ধি, মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডারের নতুন ঘোষণা, তরুণদের জন্য ফ্রি সিএসসি ট্রেনিং আর আয়ের সুযোগ, আর এটিএম ব্যবহারের ঝুঁকি নিয়ে জরুরি সতর্কবার্তা। এই প্রতিটি খবরই সাধারণ মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলবে। তাই বলছি, আজকের তথ্যগুলো শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, অবশ্যই শেয়ার করুন যাতে অন্যরাও সচেতন হতে পারে। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন আর প্রতিদিনের মতো পাশে থাকুন। শেষে আবারও বলি, আজকের পাঁচটি খবরই কোনটা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, আপনার মতামত অবশ্যই লিখে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওই।